সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
জাপোরিঝিয়াতে রকেট হামলা চালিয়েছে রাশিয়া। মিয়ানমারের পারমাণবিক আকাঙ্ক্ষায় নীরব থাকতে পারে না বিশ্ব, বিপর্যয় হবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য। তুরস্কের ভেতর দিয়ে ইউরোপে আরও গ্যাস সরবরাহের প্রস্তাব পুতিনের। বাইডেনের সেই অনুরোধের কথা ফাঁস করল সৌদি। মস্কো থেকে দিল্লিগামী বিমানে বোমার খবর, এয়ারপোর্টে আতঙ্ক। এবং অস্ট্রেলিয়ায় বন্যা, ৩ রাজ্যের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ। দর্শক, ইউক্রেন বলেছে তারা কখনো জোর করে এবং বেআইনিভাবে ভূখণ্ড দখল মেনে নেবে না। ইউক্রেন এবং পশ্চিমারা রাশিয়ার গণভোটকে বন্দুকের নলের মুখে অনুষ্ঠিত কারচুপির ভোট ছিল বলে মন্তব্য করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। জাপোরিঝিয়াতে রকেট হামলা চালিয়েছে রাশিয়া। দক্ষিণ ইউক্রেনের জাপোরিঝিয়া শহরে রুশ বাহিনী রকেট হামলা চালিয়েছে বলে জানিয়েছেন সেখানকার মেয়র আনাতোলি কুর্তেভ। শুক্রবার সকালে এই হামলা চালানো হয় বলে তিনি টেলিগ্রাম পোস্টে নিশ্চিত করেছেন। তিনি বলেন, শত্রুরা জাপোরিঝিয়া আক্রমণ করেছেন, শহরের একটি জেলায় অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। কুর্তেভ আরও বলেন, উদ্ধারকারী দল হামলার জায়গায় গিয়ে পৌঁছেছে, উদ্ধার কাজ চলছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে তিনি জানান। জাপোরিঝিয়া দক্ষিণ ইউক্রেনের একটি প্রধান কেন্দ্র, যার কিছু অংশ রুশ বাহিনীর দখলে। চলতি সপ্তাহে শহরে আক্রমণ চালিয়েছে রাশিয়া। সেই ঘটনায় নারী সহ ১৭ জন নিহত হয়েছেন। প্রসঙ্গত, গত মাসে ইউক্রেনের খেরসন, জাপোরিঝিয়া, দোনেস্ক এবং লুহানস্ক এই ৪ অঞ্চল রাশিয়া ফেডারেশনের সঙ্গে যুক্ত করতে মস্কো গণভোটের আয়োজন করে। গণভোটে রাশিয়া ফেডারেশনের সঙ্গে যুক্ত হওয়ার পক্ষে ৯৬% ভোট পড়ে। ভোটের ফলের ভিত্তিতে ৫ অক্টোবর রাশিয়া ফেডারেশনের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার বিলে স্বাক্ষর করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেন বলেছে তারা কখনো জোর করে এবং বেআইনিভাবে ভূখণ্ড দখল মেনে নেবে না। ইউক্রেন এবং পশ্চিমারা এই গণভোটকে বন্দুকের নলের মুখে অনুষ্ঠিত কারচুপির ভোট ছিল বলে মন্তব্য করেন। মিয়ানমারের পারমাণবিক আকাঙ্ক্ষায় নীরব থাকতে পারে না বিশ্ব, বিপর্যয় হবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য। মিয়ানমারের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা ইস্যুতে নীরব থাকতে পারে না বিশ্ব। যদি তারা পারমাণবিক সক্ষমতা অর্জন করে তাহলে তা হবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য এক বিপর্যয়। আঞ্চলিক সব দেশই মিয়ানমারের সরাসরি নিরাপত্তা হুমকির মুখে পড়বে। পারমাণবিক মিয়ানমার শুধু আঞ্চলিক সব দেশের বিরুদ্ধে সরাসরি হুমকি হতে যাচ্ছে এমন নয়, একই সঙ্গে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া স্থায়ীভাবে ঝুঁকিতে পড়বে। অনলাইন ইউরেশিয়া রিভিউতে এক প্রতিবেদনে এসব কথা লিখেছেন ডক্টর অর্পিতা হাজারিকা। এতে তিনি আরও লিখেছেন, অবশ্যই বিভিন্ন জাতিগত বিরোধী পক্ষ এবং বিদ্রোহীদের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করবে সামরিক জান্তা। শুধু তাই নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চল হয়ে উঠবে অস্থিতিশীল। দিন দিন মিয়ানমারের আগ্রাসী আচরণ বৃদ্ধি পেতেই থাকবে। এটা বোঝা এবং অনুধাবনের জন্য উত্তম উদাহরণ হল মিয়ানমার বাংলাদেশ সীমান্তের সাম্প্রতিক উত্তেজনা। মিয়ানমারের সেনাবাহিনী এতটাই নৃশংস ও নিষ্ঠুর যে তারা নিজেদের জনগণের বিরুদ্ধে বিমান হামলা চালাচ্ছে। তাই মিয়ানমারের হাতে যদি পারমাণবিক অস্ত্র যায় তাহলে তারা উত্তর কোরিয়ার চেয়েও অধিক বিপজ্জনক হয়ে উঠবে। ওই প্রতিবেদনে অর্পিতা হাজারিকা আরও লিখেছেন, বাংলাদেশের আকাশ ও স্থল সীমান্ত অব্যাহতভাবে লঙ্ঘনের কারণে প্রতিবাদ জানাতে চতুর্থবারের মতো 18 সেপ্টেম্বর মিয়ানমারের রাষ্ট্রদূত অং কাইওয়া মইকে তলব করে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্য আগস্ট থেকে মিয়ানমারের গৃহযুদ্ধ তীব্র আকার ধারণ করেছে। মাঝে মাঝে গোলা বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছে। 16 সেপ্টেম্বর মিয়ানমার থেকে ছোড়া একটি মর্টার বোমা পড়েছে বাংলাদেশের রোহিঙ্গাদের আশ্রয়কেন্দ্রে। এতে 18 বছর বয়সী একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন 5 জন। উপরন্তু 3 সেপ্টেম্বর মিয়ানমারের সামরিক যুদ্ধ বিমান সমন্বিতভাবে গুলি ছুড়েছে যখন তারা বাংলাদেশে আকাশসীমায় ছিল। এই বিষয়টি নোটিশ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশীর অন্যতম হল মিয়ানমার, কিন্তু দুর্ভাগ্য যে তারা নিকট প্রতিবেশী সুলভ আচরণ করে না। 2017 সালের 25শে আগস্ট রাখাইন রাজ্যে অভিযান চালায় মিয়ানমারের সেনাবাহিনী। এ সময় তারা রোহিঙ্গা সম্প্রদায়ের বিরুদ্ধে গণহত্যা চালায়, তাদের বাড়িঘর পুড়িয়ে দেয়। এ নিষ্ঠুরতা থেকে বাঁচতে কমপক্ষে 7 লাখ রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে এসে আশ্রয় চান। তার আগে বিভিন্ন সময়ে মিয়ানমার থেকে হাজার হাজার রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে এসে ঠাঁই নিয়েছেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন আশ্রয় শিবিরে তালিকাভুক্ত 12,50,000 রোহিঙ্গা অবস্থান করছেন। তাদেরকে ছেড়ে দেওয়া মিয়ানমারের জন্য জটিল হয়েছে। মূল্য দিচ্ছে বাংলাদেশ। তাদের পক্ষ থেকে অসংখ্য মিথ্যার শিকার হয়েছে বাংলাদেশ। ওই প্রতিবেদনে আরও বলা হয়, মিয়ানমার অব্যাহতভাবে বাংলাদেশের সার্বভৌমত্বকে লঙ্ঘন করছে। এটা এক বড় বিস্ময়ের ব্যাপার। সীমান্ত কোনো দেশেরই অন্য দেশের সার্বভৌমত্বকে লঙ্ঘন করার কর্তৃত্ব নেই। সুস্পষ্টতই এটা আন্তর্জাতিক আইন, মানদণ্ড এবং নীতির বিরুদ্ধে। মিয়ানমার সরকারকে অবশ্যই দুই দেশের মধ্যে আন্তরিক সম্পর্ক বজায় রাখতে হবে। তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে বাংলাদেশ একটি সার্বভৌম দেশ। তাদের সীমান্তে গোলা নিক্ষেপ হোক সেটা যে কোনো উদ্দেশ্যে বা দুর্ঘটনাবশত, তা অগ্রহণযোগ্য। অন্য দেশের ভূখণ্ড লঙ্ঘন করার অধিকার মিয়ানমারের নেই। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এটা অগ্রহণযোগ্য। মিয়ানমারের সামরিক শাসক গোষ্ঠী এবং রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন পারমাণবিক জ্বালানি বিষয়ক কর্পোরেশন একটি চুক্তিতে স্বাক্ষর করেছে। এর অধীনে তারা যৌথভাবে দক্ষিণ পূর্ব দেশটিতে ছোট আকারে পারমাণবিক চুল্লি বা রিয়েক্টর প্রতিষ্ঠায় কাজ করবে। এর মধ্য দিয়ে মিয়ানমারের সামরিক জান্তার দীর্ঘদিনের পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার বিষয়টি জোরালো হয়েছে। Roadmap for cooperation upon its own citizen স্বাক্ষর করেছেন মিয়ানমারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী মায়ো then কাইওয়া, বিদ্যুৎ বিষয়ক মন্ত্রী থোয়াং হ্যান এবং রাশিয়ার স্টেট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা অ্যালেক্সি লিকাচেভ। 5 থেকে 8 সেপ্টেম্বর ভ্লাদিভস্তকে ইস্টার্ন ইকোনমিক ফোরামে যোগ দেওয়ার সময় তারা এই চুক্তি স্বাক্ষর করেন। এর তত্ত্বাবধান করেন সামরিক জান্তা জেনারেল মিন অং লাইং। এই চুক্তির ফলে মিয়ানমার পারমাণবিক শক্তির দিকে ধাবিত হবে। 6 সেপ্টেম্বর রোসাটম বলেছে, এর ফলে মিয়ানমারের ছোট আকারে পারমাণবিক চুল্লি বিষয়ক প্রকল্পের উপযোগিতা যাচাই করা হবে। একই দিন সামরিক জান্তা ঘোষণা করে যে পারমাণবিক শক্তি ব্যবহার করা হবে বিদ্যুৎ উৎপাদন, বৈজ্ঞানিক গবেষণা, ওষুধ তৈরি এবং শিল্প কারখানার জন্য। মিয়ানমারে পারমাণবিক কর্মসূচি আছে, এতে কোনো সন্দেহ নেই। সাম্প্রতিক বছরগুলোতে তারা প্রশিক্ষণের জন্য রাশিয়ায় বিজ্ঞানী, টেকনিশিয়ান এবং সেনা কর্মকর্তাদের পাঠিয়েছে। বেসামরিক কাজে ব্যবহারের জন্য মিয়ানমারকে ছোট আকারে পারমাণবিক চুল্লি সরবরাহ করতে রাজি হয়েছে মস্কো। এখন প্রশ্ন হলো, বিশ্ব কেন এসব বিষয়ে নীরব রয়েছে? কেন এ সময় এ বিষয়ে কোনো উদ্বেগ নেই আসিয়ানে?
তুরস্কের ভেতর দিয়ে ইউরোপে আরও গ্যাস সরবরাহের প্রস্তাব পুতিনের। তুরস্কের ভেতর দিয়ে আরও বেশি করে ইউরোপে গ্যাস সরবরাহের মাধ্যমে এই অঞ্চলকে গ্যাস সরবরাহের নতুন একটি কার্যকর কেন্দ্র হিসেবে গড়ে তুলতে প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার কাজাখস্তানে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে এক বৈঠকে এই প্রস্তাব দেন তিনি। গত 3 মাসে চতুর্থবারের মতো বৈঠক হল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে। বৃহস্পতিবার কাজাখস্তানের রাজধানী আস্তানায় এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ ও আস্থা বাড়ানোর লক্ষ্যে অনুষ্ঠিত সিআইসিএ সম্মেলনে এ দুই নেতার সাক্ষাৎ হয়। তবে আলোচনায় গুরুত্ব পায় রাশিয়ার প্রাকৃতিক গ্যাস অন্যান্য দেশে সরবরাহের ব্যবস্থা তৈরিতে তুরস্কের কাছে পুতিনের সহায়তা চাওয়ার বিষয়টি। ইউরোপে গ্যাস সরবরাহের জন্য তুরস্ককে ব্যবহার করতে চায় রাশিয়া। গ্যাস সরবরাহ করতে তুরস্কে একটি সাপ্লাই হাব তৈরি পরিকল্পনার কথা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। এ নিয়ে তুরস্কের সঙ্গে যৌথভাবে কাজ করা হবে। এতে জ্বালানি সরবরাহের পাশাপাশি দাম নির্ধারণ করাও সহজ হবে বলে জানান পুতিন। পুতিন বলেন, গ্যাস সাপ্লাই হাব আমরা একসঙ্গে তৈরি করতে পারি। এটি কেবল সরবরাহের জন্য নয়, দাম নির্ধারণের জন্য একটি প্ল্যাটফর্ম হবে। কারণ মূল্য নির্ধারণের সমস্যা একটি গুরুত্বপূর্ণ বিষয়। গ্যাসের দাম অনেক বেশি। এই হাব হলে আমরা কোনো রাজনৈতিক চাপ ছাড়াই দাম স্বাভাবিক করতে পারব। এদিকে পুতিনের সঙ্গে আলোচনায় নিরাপদে রাশিয়ার শস্য অনুন্নত দেশগুলোতে রফতানির বিষয়ে জোর দেন এরদোগান। ইউক্রেনের শস্য রফতানির জন্য কৃষ্ণসাগরে রাশিয়ার অবরোধের মুখে থাকা বন্দরগুলো খুলে দিতে গত জুলাই যে চুক্তি হয় ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে, এতে মধ্যস্থতা করে তুরস্ক। এরদোগান বলেন, আমরা ইস্তাম্বুল চুক্তির অধীন শস্য রফতানি জোরদার করতে এবং তুরস্কের মাধ্যমে স্বল্পোন্নত দেশগুলোতে রুশ শস্য এবং সার স্থানান্তর করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। উন্নত দেশগুলোর পরিবর্তে দরিদ্র দেশগুলোর দিকে মনোযোগ দেওয়া জরুরি। আমি মনে করি এটি করলে স্বল্পোন্নত দেশগুলো উপকৃত হবে। উল্লেখ্য, রাশিয়া 24 ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন শুরুর আগে ইউরোপের 40% গ্যাস সরবরাহ করত। তবে হামলার পর থেকে সরবরাহ কমতে থাকে। দেশটি বলছে, সরবরাহ কমে যাওয়ার প্রধান কারণ কারিগরি সমস্যা এবং পশ্চিমাদের আরোপ করা অবরোধ। তবে ইউরোপের দেশগুলো মস্কোর ব্যাখ্যাকে বাতিল করে দিয়ে বলেছে যে দেশটি জ্বালানিকে ভূ রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তবে বৈঠকে ইউক্রেন সংকট সমাধানের বিষয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বাইডেনের সেই অনুরোধের কথা ফাঁস করল সৌদি। সৌদি আরবকে তেল উৎপাদন আরও এক মাস পর কমাতে অনুরোধ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ বিষয়ে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বুধবার একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। রাশিয়ার স্বার্থে তেলের উৎপাদন কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে যুক্তরাষ্ট্র যে দাবি করেছে তা ওই বিবৃতিতে প্রত্যাখ্যান করা হয়। সৌদি আরব বলেছে, আন্তর্জাতিক দ্বন্দ্বে রিয়াদ কোনো পক্ষ নিচ্ছে না অথবা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। ওপেক প্লাসের সিদ্ধান্তে তেলের উৎপাদন কমানো হয়েছে অর্থনৈতিক বিবেচনা থেকে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। পাশাপাশি রিয়াদ জানিয়েছে, তেলের উৎপাদন কমানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা কয়েক সপ্তাহ পেছানোর জন্য যুক্তরাষ্ট্র ওপেকের উপর চাপ সৃষ্টি করেছিল। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সম্পূর্ণভাবে অর্থনৈতিক বিবেচনা থেকে, যার মাধ্যমে আন্তর্জাতিক তেলের বাজারে চাহিদা এবং সরবরাহের মধ্যে ভারসাম্য রক্ষা করা যায়। এক্ষেত্রে ভোক্তাদের স্বার্থ বিশেষভাবে বিবেচনায় নেওয়া হয়েছে, যা সবসময় ওপেক প্লাস করে থাকে। সৌদি আরব আরও জানিয়েছে, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ওপেক প্লাস সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে, যার প্রতি সব রাষ্ট্রের সমর্থন ছিল। এছাড়া তেলের উৎপাদন কমানো বিলম্বিত করার জন্য আমেরিকা যে অনুরোধ জানিয়েছিল তা আমলে নিলে মারাত্মক নেতিবাচক অর্থনৈতিক পরিণতি ভোগ করতে হতো। গত সপ্তাহে ওপেক প্লাস তেলের উৎপাদন কমানোর সিদ্ধান্ত নয়, ওপেক প্লাসের শীর্ষ তেল উৎপাদনকারী দেশ হচ্ছে সৌদি আরব। এই সিদ্ধান্ত নেয়ার পর আমেরিকা রিয়াদের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছে।
মস্কো থেকে দিল্লিগামী বিমানে বোমার খবর, এয়ারপোর্টে আতঙ্ক। বোমাতঙ্ক ভারতের রাজধানী দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাতে বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে একটি হুমকি ফোন আসে। অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি ফোন দিয়ে জানায়, মস্কো থেকে দিল্লিগামী SU-232 বিমানে বোমা রয়েছে। এই খবরে স্বাভাবিকভাবেই আতঙ্ক দেখা দেয় বিমানবন্দর চত্বরে। সঙ্গে সঙ্গে হাই অ্যালার্ট জারি করা হয়। এয়ারপোর্টে মোতায়েন নিরাপত্তা রক্ষীরা আরও কড়া নিরাপত্তার ঘেরাটোপ তৈরি করে। খবর পেয়ে সেখানে দ্রুত ছুটে যান দিল্লি পুলিশের সিনিয়র কর্মকর্তারা। খবর পাঠানো হয় বম্ব ডিসপোজাল স্কোয়াডকেও। এরপর বৃহস্পতিবার দিবাগত রাত 3:30 নাগাদ মস্কো থেকে আসা বিমানটি দিল্লি বিমানবন্দরে অবতরণ করে। বিমানটিকে 29 নম্বর রানওয়েতে ল্যান্ড করানো হয়। সেটিতে ছিলেন 386 জন যাত্রী এবং 16 জন ক্রু। তাদের সকলকে সুরক্ষিতভাবে বিমান থেকে নামিয়ে আনা হয়। এরপর ওই বিমানে শুরু হয় চিরুনি অভিযান। যদিও বিমানের ভেতর থেকে কোনো বোমা উদ্ধার হয়নি বলে জানা গেছে। তবে এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়ে পড়ে দিল্লি বিমানবন্দরে। পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে, শুরু হয়েছে তদন্ত। পাশাপাশি যে নম্বর থেকে ফোন এসেছিল এবং সেটি কে করেছিল তারও সন্ধান চালাচ্ছে ভারতীয় পুলিশ। অস্ট্রেলিয়ায় বন্যা, 3 রাজ্যের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ। 24 ঘন্টায় গড় বৃষ্টিপাতের 3 গুণের বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ায়। এ অবস্থায় আকস্মিক বন্যায় ভিক্টোরিয়া, দক্ষিণ নিউ সাউথ ওয়েলস এবং তাসমানিয়ার কিছু অংশের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। শুক্রবার বিবিসি তাদের প্রতিবেদনে জানিয়েছে, ভারী বৃষ্টিপাতের সৃষ্ট বন্যায় অস্ট্রেলিয়ার অন্তত 500 বাড়ি প্লাবিত হয়েছে। এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ রয়েছেন আরও একজন। অস্ট্রেলিয়া জনবহুল রাজ্য ভিক্টোরিয়ায় চলতি সপ্তাহে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্যের রাজধানী মেলবোর্নের ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের সরে যেতে নির্দেশনা রয়েছে। রাজ্যের প্রিমিয়ার ড্যানিয়েল অ্যান্ড্রুজ বলেন, অব্যাহত বৃষ্টিতে বন্যা আরও অবনতি হয়েছে। এতে আরও বাড়িঘর প্লাবিত হবে এটা নিশ্চিত। এই পরিস্থিতিকে কয়েক দশকের মধ্যে রাজ্যের সবচেয়ে ভয়াবহ বন্যার ঘটনা বলে অভিহিত করেছেন তিনি। অস্ট্রেলিয়ার ব্রডকাস্টিং কর্পোরেশনকে তিনি বলেন, এটি মাত্র শুরু হয়েছে, আরও কয়েকদিন এই পরিস্থিতি থাকবে। অনেক রাস্তা তলিয়ে যাওয়ায় বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল। 3000 বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আগামী কয়েক সপ্তাহে কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিউ সাউথ ওয়েলসের ফোর্বস শহরেও একই অবস্থা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।